আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ, অর্থাৎ বছরের আজকে প্রথম দিন, এবং আজকে আমরা আলোচনা করব share market নিয়ে এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে। তো দুর্ভাগ্য, আজকে বছরের প্রথম দিনে যদিও মার্কেট ইতিবাচক ছিল, তবে অনেক বেশি নয়, খুবই সামান্য পরিমাণ। আসলে এটাকে নামমাত্র ইতিবাচক বলা যায় এবং সেই সাথে সাথে আমরা দেখতে পেয়েছি টাকার অঙ্কের লেনদেনও কিন্তু ইতিবাচক নয়। তো এই বিষয়গুলো সত্যি আমাকে হতাশা করেছে যে আজকে বছরের প্রথম দিনে মার্কেট পজিটিভ হতে পারলো না, যেটা আমরা আশা করছিলাম যে অন্তত দুই হাজার পঁচিশ সালটি আমাদের জন্য ভালো হবে, কারণ দুই হাজার চব্বিশ সালটি ছিল ব্যাপক নাটকীয়তার একটা বছর, কিন্তু দুই হাজার পঁচিশটা আমরা আশা করেছিলাম ভালো হবে, সেই বিষয়টা এখনও পর্যন্ত ঘটেনি। এখন দেখা যাক আগামী দিনগুলোতে কি হয়। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বলে সরাসরি ভিডিও মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে এক দশমিক সাত দুই পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই থার্টি সূচকে আমরা দেখতে পেয়েছি এখানে দুই দশমিক দুই শূন্য পয়েন্টের মতো আপ হয়েছে এবং ডিএসই শরিয়া সূচক আমরা দেখতে পাচ্ছি এখানে আবার মাইনাস হয়েছে তিন দশমিক আট তিন পয়েন্টের মতো, অর্থাৎ তিনটি ইন্ডেক্সের মধ্যে কিন্তু দুটি আপ হয়েছে এবং একটি কিন্তু আবার মাইনাস হয়েছে তুলনামূলকভাবে বেশি। তো এটা আসলে একটা বড় হতাশার খবর। তারপর আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি ইন্ডেক্স মুভারে এখানে ইসলামী ব্যাংক তারা কিন্তু খেয়াল করছি সাড়ে ষোলো পয়েন্টের থেকে বেশি কিন্তু আপ করেছে, কিন্তু তারপরেও কীভাবে শরিয়া সূচকটা মাইনাস হলো ঠিক বুঝতে পারছি না। এছাড়াও রবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আড়াই পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও Prime Bank, BRAC Bank, City Bank, N B L, South East Bank, G P এরা কিন্তু মোটামুটি এক থেকে দেড় পয়েন্টের মতো আপ করেছে। অপরদিকে যদি আমি মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি মার্কেট ড্র্যাগারে বিকন ফার্মা এখানে আমরা খেয়াল করছি যে দুই পয়েন্টের থেকে বেশি মাইনাস করেছে। সে ওরিয়েন্ট ইনফিউশন একই অবস্থা, দুই পয়েন্টের থেকে বেশি মাইনাস করেছে। এছাড়াও খান ব্রাদার্স, এখানে স্কোয়ার ফার্মা, অলিম্পিক এরা কিন্তু এক থেকে দুই পয়েন্টের কাছাকাছি কিন্তু মাইনাস করেছে। কিন্তু তারপর আমরা বুঝতে পারছি না যে কীভাবে করে শরিয়া সূচকটা এত মানে খারাপ হলো এখানে। যাই হোক, এরপর আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটাসে যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে একশো একত্রিশটি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল আশিটির এবং পতন ঘটেছিল একশো ছিয়াশিটির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকেও টাকার অঙ্কের লেনদেন কিন্তু কমে গিয়েছে, গত দিনের তুলনায়ও মাত্র তিনশো তিরিশ দশমিক পাঁচ নয় সাত কোটি টাকার মতো লেনদেন হয়েছে। খুবই সামান্য পরিমাণ লেনদেন আমরা খেয়াল করছি। যাই হোক, এটা খুবই দুঃসংবাদই বলা যায়। এছাড়া আমরা যদি দেখি এখানে টপ গেইন এবং লুজারে, তো টপ গেইনে দেখতে পাচ্ছি কেপিপিএল আজকে ভালো বৃদ্ধি পেয়েছে, ওয়াইপিএলও একই রকমই বৃদ্ধি পেয়েছে, হল্টেড বা হল্টেডের কাছাকাছি বৃদ্ধি পেয়েছে। ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড কিন্তু ভালো করেছে এবং আমরা এ সম্পর্কে একটা নিউজ জানি, একটু পরে আমরা আলোচনা করবো সেই নিউজটি।
এছাড়াও আগে একটা নিউজ ছিল, আমরা জানছিলাম যে তারা ভালো পরিমাণে জাহাজ রপ্তানি করছে, তো সেই কারণে কিন্তু আস্তে আস্তে ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড কিন্তু হল্টেডের পর্যায়ে চলে যাচ্ছে। এবং আপনারা যারা চান এই শেয়ারটিকে এখনই গ্রহণ করতে পারেন, কারণ এটা ডিভিডেন্ড দিলেই এই ক্যাটাগরিতে চলে যাওয়ার উচ্চতর সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এরপর যদি আমরা লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে দেখতে পাচ্ছি তেমন কোনো মাইনাস করতে পারেনি, তবে মাইনাসের শীর্ষে ছিল ওরিয়ন ইনফিউশন, আর বাকি সবাই মোটামুটি অবস্থানে ছিল। যাই হোক, এই হচ্ছে অবস্থা। এরপর আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখছি টাকার অঙ্কের লেনদেনে ওরিয়ন ইনফিউশন আজকে কিন্তু তুলনামূলকভাবে বেশি লেনদেন করেছে, যদিও সে মাইনাস হয়েছিল, কিন্তু তারপরও ওরিয়ন ইনফিউশন আমরা দেখতে পাচ্ছি তুলনামূলক বেশি লেনদেন করেছে, আর বাকি সময় মোটামুটি লেনদেন করেছে আমরা খেয়াল করছি। এছাড়া আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা যদি খেয়াল করি তাহলে দেখছি মার্কেট ম্যাপে আজকে টেলিকমিউনিকেশন, ট্রাভেল অ্যান্ড লেজার, তারপর এখানে দেখতে পাচ্ছি ব্যাংক, এরা মোটামুটি লেনদেন করেছিল, ভালোই লেনদেন করেছে বলা যায় বা বৃদ্ধি পেয়েছে। অপরদিকে খারাপের কথা চিন্তা করলে আমরা দেখতে পাচ্ছি এখানে মোটামুটি অবস্থানে রয়েছে খারাপের, তবে জুট সেক্টরটা তুলনামূলকভাবে বেশি খারাপ করেছে। যাই হোক, এরপরে যদি আমরা এখানে ব্লক ট্রানজেকশনে যদি খেয়াল করি তাহলে দেখছি ব্লক মার্কেটে আজকে আইসিবি সোনালী যেই মিউচুয়াল ফান্ডটি রয়েছে সেটা মোটামুটি লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। এছাড়াও আমরা দেখছি এআইএল মোটামুটি লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। তো মোটামুটি ব্লক মার্কেট আজকে তেমন একটা লেনদেন আমরা খেয়াল করছি না, খুবই সামান্য পরিমাণে লেনদেন আমরা খেয়াল করছি। তো যাই হোক, এই ছিল মোটামুটি গুরুত্বপূর্ণ share market analysis. এখন আমরা চলে যাবো কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তার সাথে আরও সময় পাচ্ছে শেয়ার বাজারে পাঁচ ব্যাংক। তো মূলত শেয়ার বাজারে দুর্বল পাঁচটি ব্যাংক সবল ব্যাংকের কাছ থেকে যে ঋণ নিয়েছিল সেই ঋণের প্রথম ধাপে নয়শো কোটি টাকা ঋণ শোধ দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা তারা ব্যর্থ হয়েছে, অর্থাৎ তারা এখনও পর্যন্ত কিন্তু স্বাভাবিক হতে পারেনি। তো সেই লিস্ট কারা রয়েছে আমরা একটু দেখি। তারা হচ্ছে First Security Islami Bank, Global Islami Bank, Social Islami Bank, Union Bank এবং ন্যাশনাল ব্যাংক। তো এই পাঁচটি ব্যাংক মূলত বর্তমানে তারা কিন্তু দুর্বল অবস্থানে রয়েছে, অর্থাৎ তাদের অবস্থা খুবই খারাপ এবং তারা কিন্তু বৃদ্ধি করতে পারেনি আমরা দেখতে পেয়েছি। তো এটা সত্যি হতাশাজনক ব্যাপার আমরা বলতে পারি, অর্থাৎ তারা তাদের যে ঋণ নিয়েছিল সেটা কিন্তু তারা শোধ করতে পারেনি, ব্যবসা বাণিজ্যের তাদের অবস্থা এখন উন্নতি নয় এবং তাদের কিন্তু আসলে তারল্য সংকট সৃষ্টি হয়েছে, যেই কারণে আসলে তাদেরকে একটা সময় ঋণ দিতে বাধ্য হয়েছিল। তো এই তারল্য সংকটটার মূল কারণটা ছিল মন্দ ঋণ এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এস আলমের ডাকাতির কারণে কিন্তু ব্যাংকগুলোর এই দৈন্যদশা ছিল। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বছরের প্রথম দিনই হতাশার বৃত্তে বিনিয়োগকারীরা। তো মূলত আসলে এখানে যেটা বোঝানো হচ্ছে যে বিদায়ী বছরটা তেমন ভালো না গেলেও বছরের প্রথম দিন আশা করেছিল যে বিনিয়োগকারীরা ভালো হবে মার্কেট, তবে যদিও পজিটিভ ছিল তবে খুবই সামান্য, সেই বিষয়টা আসলে হতাশ করেছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে টাকার অঙ্কের লেনদেনও কিন্তু তাদেরকে হতাশ করেছে, সেইটা এখানে এখানে আলোচনা করা হয়েছে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ব্লকে পাঁচ কোম্পানি বড় লেনদেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ব্লক মার্কেটে পাঁচটি কোম্পানির লেনদেন হয়েছে, তবে এটা যে অনেক বড় লেনদেন সেটা বলা যায় না। তারপর আমরা যদি বলি তাদের নাম, তাহলে একটু দেখে নিই একটা যে তারা হচ্ছে Alif industries, I C B, A M C L, Sonali bank যে মিউচুয়াল ফান্ডটি রয়েছে সেটা। এছাড়াও আমরা যদি এখানে খেয়াল করি Lovello ice cream, fine food, Orient infusion, এই মোট পাঁচটি কোম্পানি আজকে মোটামুটি ভালো লেনদেন হয়েছে বলা হচ্ছে। তবে টাকার অঙ্কের লেনদেন দেখলে আমরা বুঝতে পারবো যে মাত্র আট দশমিক আট দুই কোটি টাকার মতো লেনদেন হয়েছে, অর্থাৎ আট কোটি বিরাশি লাখ টাকার মতো লেনদেন করেছে ব্লক মার্কেটে। তো সেই ক্ষেত্রে আসলে খুবই সামান্যই বলা যায়। যে আগেই হচ্ছে বিষয় টোটাল আর কি, এখানে পাঁচজনে মিলে এই পরিমাণ টাকা লেনদেন করেছে, তাহলে আসলে অনেক বেশি যে নয় সেটা আসলে বোঝাই যাচ্ছে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটা নিয়ে আলোচনা করবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে কারখানা বন্ধের সিদ্ধান্ত প্রত্যাহার করলো এস আলম। তো মূলত এস আলম তো বর্তমানে পলাতক অবস্থানে রয়েছে, এস আলমের যে মালিক। তো এস আলম কিন্তু কাঁচামাল সংকটের কারণে, ব্যাপারটা হচ্ছে তারা বলছে কাঁচামাল সংকটের কারণে তাদের ফ্যাক্টরি বা এখানে আমরা বলতে পারি কারখানা বন্ধ করার একটা উদ্যোগ নেওয়া হয়েছিল এবং বিজ্ঞপ্তিও প্রদান করা হয়েছিল, তবে সেটা তারা প্রত্যাহার করেছে, অর্থাৎ তারা বর্তমানে আর ফ্যাক্টরি বন্ধ করছেন। এবং এই এস আলমের এই যে এই কোম্পানিগুলোর মধ্যে একটি কিন্তু আসলে share market এ লিস্টেড। তো সেই ক্ষেত্রে যদি এরকম এখানে যে কোম্পানিগুলোর কথা বলা হয়েছে সেগুলো যদি সত্যিকারই বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু বিনিয়োগকারীরা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে, সেই বিষয়টা কিন্তু আসলে মাথায় রাখা দরকার। তো এস আলম বর্তমানে কিন্তু শাস্তির আওতায় পড়তে পারে যে কোনো সময়, এবং এই কারণে কিন্তু পলাতক অবস্থানে রয়েছে এবং তারা তাদের কর্মচারী কর্মকর্তাদেরকে ঠিকমতো ব্যবহার করতে পারছে না মনে হয়, এরকম একটা বিষয় কিন্তু আমরা দেখতে পেয়েছি। তো যাই হোক, তারপরও আশা করব যে এস আলম হয়তো কোম্পানি হিসেবে বন্ধ হবে না, তবে তাদের যে অপকর্ম ছিল সেটার একটা শাস্তি আওতায় আনা হবে বলে আমি মনে করি। যাই হোক, এর পরবর্তীতে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে যে পাঁচ জেড ক্যাটাগরি শেয়ারে ঝলক। তো মূলত আসলে আজকে পাঁচটি জেড ক্যাটাগরি শেয়ার আজকে ভালো করেছে, তারা একটু কার আমরা একটু দেখে নেই। এর মধ্যে হচ্ছে প্রিমিয়ার লিজিং, তারপর হচ্ছে Khulna printing, Yakin polymer, western marine shipyard এবং রিজেন্ট টেক্সটাইল। এর মধ্যে ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড ভালো করার কারণ রয়েছে, আমরা একটু পরে আলোচনা করব। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা সর্বশেষ যে জিনিসটা নিয়ে আলোচনা সেটা হচ্ছে আরব আমিরাতে জাহাজ রপ্তানি করতে যাচ্ছে ওয়েস্টার্ন মেরিন। তো মূলত আমরা দেখতে পাচ্ছি যে গত দুই দিন যাবতই ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডের ভালো ভালো নিউজ। এর মধ্যে এর আগে দেখতে পেয়েছিলাম তারা নয়টি জাহাজ রপ্তানি করতে যাচ্ছে। এছাড়াও আজকে আমরা জানতে পারলাম যে আরব আমিরাতেও তারা কিন্তু জাহাজ রপ্তানি করতে যাচ্ছে। তো সেই জাহাজটির নাম হচ্ছে রায়ান, এবং এই জাহাজটি কিন্তু ভালোভাবে যদি ঠিকমতো রপ্তানি করতে পারে সেক্ষেত্রে তাদের আয় কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। তো যাই হোক, এটা একটা পজিটিভ নিউজ বলা যেতে পারে। এবং ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডের কিন্তু শেয়ার মূল্য খুবই কম ছিল, আপনারা চাইলে যে কেউ এখনও সময় রয়েছে বাই করতে পারেন, তবে সেটা অবশ্যই নিজে বিবেচনা করে তারপরে করবেন। এটা আসলে আমি আপনাদেরকে পরামর্শ দিতে পারি, তবে সেই ক্ষেত্রে আমি কোনো প্রকার গ্যারান্টি দিতে পারি না। তবে যাই হোক, আপনারা জেনে বুঝে যদি মনে করেন যে বিনিয়োগ করা যায় সেক্ষেত্রে আপনারা করতে পারেন।
তো এই ছিল মোটামুটি বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি নিউজ এবং বাজার পর্যালোচনা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে, তাহলে আমি আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওতে লাইক শেয়ার করবেন। তো যাই হোক, আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।